মানষে কয়, ডিশে ডিশে খালি খাস, শরীরডো বানাইতাছস কি? শরীরডোর মিকেলা চায়া থেকে দেখছস? বিকেলবেলা আমি কি করি হেতা তো আর কেউ দেখে না। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা বেহে কেবা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আসর নামাজের বাদে আঙ্গর যমুনা নদীর কূলে যায় হেরা শরীরডো এল্লা এমমি কম্মিক করি, আবার এবা করে আমাগুড়ি দেই পেটের মধ্যে, যাতে এল্লা চাপ নাই গিয়া পেটটো কমে। খালি মানুষ খাওয়াই দেখলো, আমি যে কষ্ট করি, এর নিগে এল্লা ফিট থাকার চেষ্টা করি, যাতে শরীর না বাড়ে। তে ব্যায়াম ট্যায়াম কইরা হেরা দেখলাম খিদা নেগা গেল গা, একটু চা আর বিস্কুট খাই। নদীর পাড়ে একটা চার দোহান আছে, পিছন মুড়ার ঝাপ যে খুইলা থুইয়া দিছে, বাতাসে হারে ফুত ফুত করে আইসা শরীরের মধ্যে নাগতেছে। শরীরটা পুরা ঠান্ডা হয়ে গেল। আজকে হারা দিনই আঙ্গর সিরাজগঞ্জের মধ্যে বৃষ্টি হইতাছে। 5 টাকা দামের একটা বিস্কুট নিছিলাম, হুগনা তা খাই, তা গলার মধ্যে যায় না। একখান লাল চা নিছি, এল্লা ভিজা ভিজা খাইতেছি। তা চা দেখি এখনো মেলা আছে, চা হাইরে গরমের গরম। এক ঢোক দিয়া যে খামু, এবা করে ঢোক দিয়া তো খাওয়া যায় না, জিবার উপরে আল্লাহ আল্লাহ করে নিয়া খাইতেছি। তা চিনি হইছে আল্লাহ বেশি, এর নিগে মিঠা নাগতেছে। আর চার শেষে যে আল্লাহ জাহি দিয়া খাওয়া যদি যায়, তাহলে সেন চাটা আরও বেশি স্বাদ লাগে। চিনি নিচে জুমা থাকে, ব্যাক চিনি তো আর গলে না। তে চাটো খায় হেরা দেখলাম এল্লা কেরাম বোর্ড খেলি গা। তে খালি মানুষ মনে করে আমি খাই আর ঘুরি, এল্লা খেলাধুলাও করি, শরীর তো এখন ভার হয়ে গেছে, সব খেলাই তো আর খেলা হারমু না, এর নিগে এল্লা কেরাম বোর্ড খেলার চেষ্টা করি। আর আঙ্গুর কেরাম বোর্ডের ঘর হইতাছে নদীর হাতেই, ঝাপ খুলে দিলেই সুন্দর বাতাস আইসে। তে কেরামের ঘরের মধ্যে ঢোকার হাতে হাতে হিটটো আমারই পড়ে গেছে। তে এই কেরাম খেলার সময় একটা জিনিস হইতাছে আমার খুব খারাপ থাকে, রেটের কাছে মারবার নিগে গেলি স্ট্রাইক এল্লা নাগেও না, মারি এক মিক যায় এক মিক। আর কেরাম বোর্ডের ঘরে যারা খাড়া থাকে তারা হইতাছে বড় ডিস্টার্ব, মনে হয় বেহেই বানি কোচ হয়ে গেছে গা। দেখছেন, মারছি রেটে আর নাগলো কোনে সাদার মধ্যে। তে সাদা আমারই, আমি তে হিট করছিলাম। আর লোকজন খালি কব কি, স্ট্রাইকে হেনে বসাও, ও হনে বসাও। কেরে তোরাই যদি এত পারস, তাহলে তোরা খেলোস খেলোস না কে? তোরা খালি ডিরেকশনই দেস। আর ডিরেকশন বেশি দিলি করলে খেলা ভালো হয় না। নিজের মতো করে যখন খেলবার নিমু, তখন একটু মাইরের একটু ব্যালেন্স থাকে। আর যখন এ ও যখন কব যে এডো খেলো, ওডো খেলো, তখন করলে আর ওই ব্যালেন্স করলে আর থাকে না। তে ফালাতি ফালাতি দেখতেছি যে পাঁচ ছয়টো ফালা হালাছি, আর আছে দুই তিনটো। বোর্ডটো ক্লিয়ার দিবার পারলি যে আমার কাছে একটু ফুর্তি আসবো মনের মধ্যে যে না, হিট কইরা হেরাই ব্যক্তি গুটি ফালা হালাছি, আছে আর দুইটো, দেখা যায় কি হয়। তা মানুষের ডিরেকশনের নেগে বানি বোর্ডটো ক্লিয়ার দিবার পারমু না। এই ভিডিওটা যা করে ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ। এল্লার নেগে ক্লিয়ার হেললাম না।